আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বানাবো একদম দেশি স্টাইলে পেঁপে আলু মাছের ঝোল। চলেন তবে দেখি রান্নাটার জন্য কি কি লাগছে। এখানে পেঁপে নিয়েছি আমি, সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগবে দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লাগবে একটা কুচানো পেঁয়াজ। এই পেঁপের তরকারিতে যে কোনো মাছ দিলে খেতে ভালো লাগে। আমি এখানে রুই মাছটাই দিয়েছি, আমার কাছে রুই মাছটাই ছিল। আপনাদের কাছে যে মাছই থাকবে সে মাছটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। কড়া গরম হয়ে আসলে কড়ার মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতো তেল। তেলটাকে দিয়ে আমি ভালোভাবে গরম করে নেবো। তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে একে একে ভেজে নিতে হবে। মাছটা একদম কড়া করে ভাজবো না আমি, ওর মধ্যে এপিট ওপিট হালকা করে একটু ভেজে নেবো। মাছটা ততক্ষণে ভাজা হতে থাক, আমি এদিকে মশলাটা ততক্ষণে করে নিই। শুকনো লঙ্কা লাগবে সাত আটটা, দুটো লাগবে কাঁচা মরিচ, এক টুকরো আদা, অল্প একটু জিরে। এগুলোকে শিল পাতায় কিংবা মিক্সচারে পেস্ট করে নিতে হবে। এদিকে আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি ওই একই রকম ভেজে নেবো বাদামি বাদামি কালার করে। এই পিঠটাও প্রায় আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেবো। যেহেতু পেঁপে জ্বলে যাবে মাছটা, ওই জন্য কড়া করে ভাজা যাবে না। মাছগুলো এইভাবেই আমি ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে সব তুলে নেবো। এরপরে মাছের তেলের মধ্যে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। আগেকার দিনে মা ঠাকুমারা এরকম রান্না করতে হলো, সে স্বাদ এখনো জিভে লেগে আছে। রান্নাটা কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যায়, যেহেতু পেঁপেগুলো পাতলা পাতলা করে কাটা আছে, আলুগুলো পাতলা করে কাটা আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। রান্নাটাও খুবই সহজে হয়। আলু ভাজা তেলের উপরেই এমন একটু তেল দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেলে ফোড়নে লাগবে দুটো তেজপাতা, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল করে ভেজে নিতে হবে। এই পেঁপে মাছের তরকারি অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু আমি যেভাবে বানিয়েছি সেইভাবে একবার খেয়ে দেখবেন, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাবে। ফোড়নটা একটু লালচে ভাব হয়ে আসলে এখানে মশলাগুলোও দিয়ে দেবো। যে মশলাটা আমি বেটে নিয়েছি ওই মশলাগুলো সব দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলদির গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে আমি গুঁড়ো মশলা কিছুই দেবো না। আবার এদিকে বাটা মশলা, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা সবই দিয়ে আছে, যেহেতু জিরেও দিয়ে আছে বাটা মশলা। মশলাটা তেল ওটা ভাব হয়ে আসলে এবারে আমি পেঁপেগুলো কেটে ধুয়ে রেখেছি, পেঁপেগুলোকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়ে যে পেঁপেটাকে একটু কষিয়ে এলে এবারে আমি আলুগুলোকেও দিয়ে দেবো। যেহেতু আলুগুলো ভাজা আছে অরিজিনাল পেঁপের সঙ্গে দিলাম। আলুগুলো এবার দিয়ে ভালোভাবে পেঁপের সঙ্গে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ওটা ভাব হয়ে আসছে। কষাবার সময় কোনো রকমের পানি ব্যবহার করবো না, যেহেতু পেঁপে থেকে সামান্য পানি বেরোবে, আমি ওই পানি দিয়ে কষিয়ে নেবো। তরকারিটা ততক্ষণে হতে থাক, আপনাদের একটা নাপিতের গল্প বলি। একদিন পল্টু ভাই নাপিতের দোকানে গেলেন চুল কাটতে। নাপিত জিজ্ঞেস করলো, কি রকম কাটবো? বল্টু ভাই মুখটাকে গম্ভীর করে বলল, যেন সালমান খানের মতো লাগে। নাপিত চুল কেটে শেষ করে আয়না ধরলো বল্টু ভাইয়ের সামনে। বল্টু ভাই তাকিয়ে বলল, আরে বাপু, এটা কি হয়েছে? আমি তো সালমান খান না, বরং কুমিরের মতো লাগছে আমায়। নাপিত শান্তভাবে বলল, ভাই, সালমান খান তো আমার কাছে কোনোদিন চুল কাটতে আসেনি, তাই প্র্যাকটিস নাই। এদিকে আমার তরকারি কষিয়ে আমি পরিমাণ মতন ঝোলও দিয়ে দিয়েছি। এবারে আমার তরকারিটাকে আমি মিনিমাম ফুটতে দেবো। ফুটতে আসলে এখানে মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে আমি আট থেকে দশ মিনিট রান্না করে নেবো, তাহলে রেডি হয়ে যাবে মাছ দিয়ে পেঁপের ঝোল। নামাবার আগে কিন্তু একটু ধনকে পাতা দিয়ে দেবেন। যে আমার এই ভিডিওটা দেখবে তাদেরকে বলি, আর একবার রান্না করে খাইয়া দেখবেন। ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, একবার কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। সঙ্গে পাতা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়ে গেছি, আমার রেডি হয়ে গেছে গরম গরম পেঁপের ঝোল। এবার গরম গরম ভাত দিয়ে।